আমরা ঢাক ঢোল, আমরা এই বাদ্য, আমরা এই ফুল আজকেও দেখছি একটা হাইয়েস্ট গাড়িরে, আপনার বিশ্বাস করেন এটার মধ্যে এটার উঁচা উপরে গম্বুজের মতো ফুল দিয়া সাজাইছে, সাইডে মাইডে এটারে সামনে লেখা আছে, মানে এই আগামীকালকের জশ্নে জুলুসের জন্য এটা, মানে এইটা আপনার এটা দিয়া রেলি করবে বা কি করবে। আচ্ছা, এটা কি অর্থ, এটা কি, এটা আসলে কি, এটা কি ধরনের বিষয় আপনি বলেন? বিড়ি খাওয়ার বদ অভ্যাসটা ছাড়তে পারে না, এত বেটা যদি কয় আশেকে রসুল, তাহলে এরপরে গিয়ে আমার গাড়িটা থুইয়া আইটটা যাওয়ার দরকার না কেন? কি ওখন কষ্টে কেমন দুঃখ লাগে কোন, কি বলে, কিসের আশেকে রসুল, কোন দুঃখে আশেকে রসুল তুমি, মানে কি আসলে কি কারণে? আহা, হায় হায় হায়। এই জন্য বাপ, বাস্তবতা হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন রবিউল আউয়াল মাসে সোমবারে। এটা অবশ্যই খুশি, কিন্তু সেই খুশি নবীজি পালন করছেন। আপনি যেই কোনো আলেম, সরকারি মাদ্রাসার হুজুর বা কওমি মাদ্রাসার হুজুর, যারে জিজ্ঞাসা করেন, নবীজি আজীবন সারা বছর প্রত্যেক সোমবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, রোজা রাখতেন। নবীজি জিজ্ঞেস করছে নবীজিকে, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি উত্তর দিছেন, সোমবারে ফিহি বুলিত্তু, আমি এই সোমবারে জন্মগ্রহণ করেছি। অফিহি উনজিলা আলাইয়া, এই সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। এই দুই খুশিতে আমি রোজা রাখি। এটা সাফ হাদিস, কেউ অস্বীকার করবে না এই হাদিসটা, একজনও না। তো আগামীকালকে 12 রবিউল আউয়াল, তো আগামীকালকে তো সোমবার, তো আজকে ঘোষণা দেন যে একজন আশেকে রসুলও কালকে রোজা ছাড়া থাকতে পারবে না। দেখেন না আপনি পালন করে তার কমা তো হুজুর 12 ডেক খিচুড়ি এটি বুঝে হালাই জীবন। হ্যাঁ, এই জন্য মজার বিষয় হইছে, মজার বিষয় হইল নবীজির সমস্ত সুন্নাত, মেসওয়াক, দস্তরখান, সোমবারের রোজা, সুন্নাত মোতাবেক জিন্দিগি, এগুলো দিয়া দিছে ওয়াহাবিরে। আর নিজেরা গান বাদ্য ঢোল তবলা, হ্যাঁ, ফুল জরি বিরিয়ানি খিচুড়ি নিজেদের জন্য রাখিয়া দিছে। তো বন্টনটা খুব সুন্দরই হয়েছে।
না না না, বন্টন কি হইছে? আমরাও খুশি হইলাম এই বন্টনে, আমরাও খুশি বেটা। আরো কোন সুন্নত যদি থাকে আমগরে শুনাইও, আমরা সুন্নতগুলো নেব আর তোমরা বেদাতগুলো নিয়েও যাও। রদিনা কিসমাতাল জব্বারে ফিনা, আমরা মালিকের ফায়সালার উপরে সন্তুষ্ট, তোমাকে বন্টনে আমরা রাজি, খুশি, আমরা খুশি, আমরা রাজি হয়ে গেলাম। আমরা সুন্নাতকেই ধরে রাখবো। আমরা জীবন বিশ্বাস করি সুন্নাতের মধ্যে আল্লাহর ভালোবাসা, সুন্নাতের মধ্যে আমাদের গুনাহ মাফ, সুন্নাতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিহিত। প্রতিবার মেসওয়াক করবেন, খোদার কসম আপনি মেসওয়াক শুরু করলেন, আপনি মনে মনে শুধু ভাববেন মেসওয়াক করতেছি, আমার আল্লাহ আমাকে ভালোবাসতেছেন, আমার গুনাহ মাফ হইতেছে। কারণ এটা আল্লাহরই কথা, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবা। আল্লাহ বলেন আমার বন্ধুর অনুসরণ করো, আল্লাহ ভালোবাসবে, গুনাহ মাফ হবে। তাহলে যতক্ষণ আমি দস্তরখান বিছাইয়া খানা খাবো ততক্ষণ আল্লাহর ভালোবাসা চলবে, আমার গুনাহ মাফ হইতে থাকবে। যতবার আমি বাম পাও দিয়া ঢুকবো, ডান পাও দিয়া বাথরুম থেকে বের হব, ঢুকতে দোয়া, বাইর হইতে হইয়া দোয়া পড়ব, ততক্ষণ পর্যন্ত আমার আমল নামার মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মহব্বত অনুসরণের সওয়াব লিখা হবে, আল্লাহর ভালোবাসা মিলবে, গুনাহ মাফ হইতে থাকবে। এই জন্য বাস্তবতা হলো ধাক্কাধাক্কি করা না, বাস্তব কাউরে প্রতিপক্ষ বানাইয়া তারে গর্তে ফেলায় দেওয়া মূল উদ্দেশ্য খোদার কসম এটা না। আমি কমপক্ষে এটা চাই না। আমি চাই আমরা সবাই ভাবি ইনসাফের সাথে, ইনসাফের সাথে। লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ। আরবি ভাষার এই বিখ্যাত কবিতা বলে যে যদি তোমার ভালোবাসা সত্য হতো তাহলে তো তুমি অনুসরণই করতা। তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তো তাকে অনুসরণ করে। তাহলে ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করতে হয়। অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। এই জন্য রবিউল আউয়াল মাসে আপনাদের কাছে অনুরোধ করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইকুম বিসুন্নতি, উম্মত আমার সুন্নতকে মজবুত ভাবে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুপথ প্রাপ্ত সাহাবা বিশেষ করে চার খলিফা, তাদের সুন্নতকেও মজবুত ভাবে আঁকড়িয়ে ধরো। তামাসসাকু বিহা, শক্ত করে ধরো। ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মাড়ির দাঁত, ভিতরের দাঁত, এটা দিয়া কোনো কিছু যেমন শক্ত করে কামড়াইয়া ধরে, নবীজি বলেন আমার সুন্নত এক একটাকে এইভাবে মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া ধরো।
এই হাদিসের তরজমা এটা। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করব, করব তো ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমাদের উপরও রহম করো, নিজেদের চুল, নিজেদের পোশাক, নিজেদের কথাবার্তা, হ্যাঁ, সুন্দর করো। কেন পেশাব করে পানি নাও না? এটা তো একটা নিকৃষ্ট রুচির পরিচয়। তুমি যে একদম নিম্ন রুচির মানুষ, নিচু মানসিকতার লোক, তুমি যে একদম নিকৃষ্ট রুচির মানুষ, এটার প্রমাণ তো এটা ভাইয়া, জানো না তুমি? যে পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, শরীর পবিত্র রাখে না, এটা একদম, এটা জন্তু জানোয়ারের আখলাক, চতুষ্পদ জন্তুর পরিচয় এটা। এটা সুস্থ স্বাভাবিক কোনো মানুষ তার পরিচয় এটা না। এজন্য দয়া করে শরীর যদি পাক থাকে, টয়লেট পেপার পানি ব্যবহার করো, শরীর পবিত্র থাকবে। আর পবিত্র শরীরে বিশ্বাস, নামাজ পড়ার আগ্রহ কলিজার ভিতর থেকে বের হবে।
ঠিক।
আজকে অধিকাংশ ছেলে পেলে নামাজ পড়ে না, এটা বড় কারণ। এই বড় কারণ ফ্যান বালানা। ফ্যান কি ফ্যান বালানা মানে ফ্যান ছিঁড়ে গেছে রে কোনা দিয়া, মানে মুইতা ফানি লয় না। এই যে আমরা ওই ছোট ছোট নুরানির বাচ্চারা হাসতেছে, দেখেন হেরা বুঝতেছে হায় হায় মানুষ এরকম কেমনে হয় যে সেসব করে। হেরা তো আপনার একেবারে মানে হাসতা। আমার ছেলে ছোটটা যে তে যদি শুনে তে আসতে আসতে কাইতে যাবে যে এত বড় দামরা মুইতা ফানি লয় না, টয়লেট পেপার। আমি যদি তারে বলি আরে আমার ছেলের আব্বু দেখো দেখো এটা কি মানুষ, এটা পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার, সত্যি কথা হে হাসতে হাসতে পড়ে যাবে যে এটা হয়, মানুষ এমন হয়। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ভাইয়া লজ্জা দেওয়ার জন্য বলি না, বিবেক জাগার জন্য বলছি, বিবেক জাগার জন্য। তোমরা যুবক আগাইলে ইনশাআল্লাহ আল্লাহর দিন আগাবে। মুসলমানের শক্তি, হিম্মত, সাহস, শৌর্য, বীর্য, মুসলমানের বিজয়, মুসলমানের পতাকা সারা দেশ সারা পৃথিবীতে উড়বে যুবক যদি ইমানওয়ালা, সুন্নাতওয়ালা, হিম্মতওয়ালা হয়।
ঠিক।
আল্লাহ তাআলা সকলকে আল্লাহর পথে ফিরে আসার, সুন্নাতের অনুসরণ করার তৌফিক দান করেন।
এখন তো মূলত ছুটি না, এখন বিরতি, মানে এশার নামাজের বিরতি। এই জন্য দয়া করে ছেলেরাও ভাইয়া অজু করে নামাজের প্রস্তুতি নাও। দয়া করে নামাজ না পড়ে এদিক সেদিক চলে যায় না। ইনশাআল্লাহ আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম বয়ান করবেন, আরো ওলামায়ে কেরাম বয়ান করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক।